ওম শান্তি। জ্ঞান সাগর বাবা বলেছেন, সর্বদা আনন্দে থাকো আর অন্যদেরকেও আনন্দ দাও। এটাই হলো সকলের উপর কৃপা করা। কাউকে সঠিক পথের সন্ধান বলে দেওয়াই হলো সবচেয়ে সবথেকে বড় পুণ্যের কাজ। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদের সাথে আন্তরিক বার্তালাপ করছেন। বাচ্চারা জানে যে আমাদের পিতা তো একজনই, তিনিই আমাদেরকে শিক্ষা দেন। শিক্ষকের কাজই হলো শিক্ষা প্রদান করা, গুরুর কাজ হলো জীবনের লক্ষ্য বলে দেওয়া। বাচ্চারা সেই লক্ষ্যকে বুঝতে পেরেছে। মুক্তি, জীবন মুক্তি প্রাপ্তির জন্য স্মরণের যাত্রা করা অত্যাবশ্যক। দুটোই খুব সহজ। চৌরাশি জন্মের চক্র বুদ্ধিতে আবর্তিত হয়। এটা স্মরণে রাখতে হবে যে এখন আমাদের চৌরাশি জন্মের চক্র সম্পূর্ণ হয়েছে, এখন ফেরত যেতে হবে। আজ প্রাপ্ত মুরলীর হিসাবে আমি আত্মা নিজের স্থিতি ও আন্তরিক পুরুষার্থকে দেখছি। আজ নিজের চেকিং চার্ট নিয়ে স্ব-চেকিং করার লক্ষ্যে বাপদাদার সম্মুখে আমি উপস্থিত হয়েছি। সারাদিনের সব কাজ সেরে হালকা হয়ে বাপদাদার সম্মুখে উপস্থিত হয়ে শুরু করছি আমার আজকের দিনের চেকিং চার্ট। বাবা বলেছেন, সর্বদা আনন্দে থাকো আর অন্যদেরকেও আনন্দ দাও। এটাই হলো সকলের ওপর কৃপা করা। কাউকে সঠিক পথের সন্ধান বলে দেওয়াই হলো সবচেয়ে সবথেকে বড় পুণ্যের কাজ। তাই আমি আত্মা চেক করে চলেছি, আমি সর্বদা আনন্দে থাকছি কি আর অন্যদেরকেও আনন্দ দিচ্ছি কি, সবাইকে সঠিক পথের সন্ধান বলে দিচ্ছি কি, চেক করে চলেছি। বাবা বলেছেন, বিচারসাগর মন্থন করে অসীম খুশিতে থাকতে হবে। অন্যদেরকেও রাস্তা বলে দিয়ে তাদের কল্যাণ করতে হবে। সঙ্গদোষের প্রভাবে প্রভাবিত হয়ে কোনো খারাপ কর্ম করা উচিত নয়। তাই আমি আত্মা চেক করে চলেছি, আমি বিচারসাগর মন্থন করে অসীম খুশিতে থাকছি কি, অন্যদেরকেও রাস্তা বলে দিয়ে তাদের কল্যাণ করছি কি, সঙ্গদোষের প্রভাবে প্রভাবিত হয়ে কোনো খারাপ কর্ম করছি না তো, চেক করে চলেছি। বাবা বলেছেন, মায়ার দুঃখের বোঝাকে সরানোর জন্য মিলিতভাবে প্রচেষ্টা করতে হবে। সেন্টার খোলার মাধ্যমে অনেকের কল্যাণের নিমিত্ত হতে হবে। তাই আমি আত্মা চেক করে চলেছি, আমি মায়ার দুঃখের বোঝাকে সরানোর জন্য মিলিতভাবে প্রচেষ্টা করছি কি, সেন্টার খোলার মাধ্যমে অনেকের কল্যাণের নিমিত্ত হচ্ছে কি, চেক করে চলেছি। বাবা বলেছেন, নিজের বাণীর ভ্যালুকে বুঝে তার ইকোনমি করে মহান আত্মা হও। তাই আমি আত্মা চেক করে চলেছি। আমি নিজের বাণীর ভ্যালুকে বুঝে তার ইকোনমি করে মহান আত্মা হচ্ছে কি? চেক করে চলেছি। বাবা বলেছেন, যদি শ্রীমতের হাত সদা সাথে থাকে তাহলে সমগ্র যুগ হাতে হাত দিয়ে চলতে থাকবে। তাই আমি আত্মা চেক করে চলেছি। শ্রীমতের হাত সদা সাথে রাখছি কি? চেক করে চলেছি। স্বচেকিং শেষে বাবাকে ধন্যবাদ জানিয়ে বাবাকে গুড নাইট বলে ঘুমিয়ে পড়ছি বাবার কোলে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।